হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো আমার একটু শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ,
এরপরে আমার একটু শরীরটা ভালো হয়েছে, মানে সুস্থ হয়েছি।
হুম,
এরপর আমি কন্টিনিউ ভিডিও দেব। তাহলে চলুন আজকের রেসিপি চানা মশলা চলে এসো।
চানা মশলা নাকি?
হ্যাঁ, চলে এসো বন্ধুরা।
চলো তাহলে দেখা যাক।
এই দেখুন আমি চানা মশলা যেটা বানাবো তার জন্য আমি চানা এই দেখুন ভিজিয়ে নিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের আমি আলু এই দেখুন এইভাবে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি এটার সাথে।
সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি শুধু নুন দিয়ে সিদ্ধ করেছি।
আচ্ছা, এরপর তাহলে কি করছো?
এরপর আমি দেখাচ্ছি কি কি দেবো মশলা, সেগুলো আমি তো দেখাবো। তো বন্ধুরা এই দেখুন আমি কড়া বসিয়ে নিলাম। এরপর আমি আন্দাজ মতো সরষের তেল দিচ্ছি, যতটা আমার লাগবে। বড় চামচের 2 চামচ দিলাম তেল। এখানে আমি একটা তেজপাতা দিচ্ছি, একটু দারচিনি, কয়েকটা লং আর দুটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর হাফ চামচের মতো গোটা জিরে ফোড়নের জন্য। আর এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো।
এরপরে এবার আদা কুচি।
এইখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর একটু রসুন, যেটা আমি পেস্ট করি বাড়িতে, এই দেখুন আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। আমি নিচ্ছি গুঁড়ো 1 চামচ, গুঁড়ো চামচ গুঁড়ো এই লাগবে। এখানে আমি জল দিচ্ছি মশলাটা যেন দেবো, সেই জন্য একটু আমি ঢাকনা দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই দেখুন আমি তুলে নিচ্ছি ঢাকনাটা। এই দেখুন আমার মশলাটা পুরো কষা হয়ে গেছে, এই যে তেল ছাড়ছে। এরপর আমি দিয়ে দেব সিদ্ধ করা যে ছোলাটা আছে, যে সিদ্ধ ছোলাটা, এটা আমি দিয়ে দেবো। এইভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে, একদম সিম্পল, কম মশলা দিয়ে গরমে খুব ভালো, এটা হালকা মশলা দিয়ে খেতে ভালো লাগে।
সিম্পল রেসিপি কি? রুটির সাথে কিন্তু খুব সুন্দর কাবলি চানা।
কাবলি চানা।
এরপর তুমি কি ঢাকা দিয়ে দেবে নাকি এটা?
হ্যাঁ, একটু আমি ঢাকনা দেবো, এটা ভালোভাবে মশলাটা যেন মিক্স হয়, একটু ফুটবে।
আচ্ছা
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও। ঢাকনা দিয়ে দিচ্ছি।
ঠিক।
তো বন্ধুরা, এই দেখুন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার ফুটে গেছে।
বাহ,
এরপর আমি একটু কস্তুরি মেথি দিয়ে দেবো হাতে এইভাবে পিস করে একটু,
কস্তুরি মেথি,
হ্যাঁ একটু গরম মশলা গুঁড়ো দেবো। এটা আমার বাড়িতেই বানা, একটু দেবো সামান্য।
সামান্য গরম মশলা।
হ্যাঁ, রেডি হয়ে গেছে, দেখুন ফুটে গেছে খুব ভালো করে।
এরপর তাহলে গ্যাস বন্ধ করে দিচ্ছ?
এরপর আমি গ্যাসটা অফ করে দিই।
ঠিক আছে। বন্ধুরা এই দেখুন কাবলি বুটের চানা রেডি হয়ে গেছে। এরপর কী দেবে মা?
একটু ধনে পাতা দেবো উপরে ছড়ানো।
কুচি ধনা পাতা। ব্যাস, খাওয়ার জন্য রেডি নাকি?
হ্যাঁ,
এরপরে আপনারা এটা খেতে পারেন,
ভাত রুটি পরোটা সব সাথেই সুন্দর।
সবার সাথেই চলবে। তো বন্ধুরা চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।